আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Janaseba health care চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা জানব বেশি বেশি পানি খাওয়ার ছয়টি উপকারিতা। নাম্বার ওয়ান, শরীর হাইড্রেট রাখা। যখন আমরা পর্যাপ্ত পরিমাণ পানি খাই, শরীরের প্রতিটি কোষ সঠিকভাবে কাজ করতে পারে। হাইড্রেট টেনশন হলো মাথা ব্যথা, ক্লান্তি ও দুর্বলতা দেখা দেয়। পর্যাপ্ত পরিমাণ পানি শরীরকে শক্তি যোগায়। নাম্বার দুই, হজম শক্তি বাড়ানো। পানি খাবার পর হজমে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি খাবারকে ভেঙে সহজে পুষ্টি শরীরে পৌঁছে দেয় এবং কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করে। নাম্বার তিন, ত্বক সুন্দর রাখা। যারা প্রতিদিন যথেষ্ট পানি খান তাদের ত্বক থাকে উজ্জ্বল ও টানটান। পানি ত্বকের আর্দ্রতা বজায় রাখে ও ব্রণ বলে রাখা কমায়। নাম্বার চার, কিডনি সুস্থ রাখা। কিডনি আমাদের শরীরের বর্জ্য পদার্থ প্রস্রাবের মাধ্যমে বের করে দেয়। পর্যাপ্ত পানি খেলে কিডনি সহজে কাজ করতে পারে এবং কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে। নাম্বার পাঁচ, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ। গরমে বা শারীরিক পরিশ্রমের সময় শরীর ঘামের মাধ্যমে ঠান্ডা হয়। পানি না থাকলে এই স্বাভাবিক নিয়ন্ত্রণ ব্যবহৃত হয়। তাই শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে পানি পান করা অপরিহার্য। নাম্বার ছয়, ওজন নিয়ন্ত্রণের সাহায্য। যারা ওজন কমাতে চান তাদের জন্য পানি খুব উপকারী। এটি ক্ষুধা কিছুটা কমিয়ে দেয়, অতিরিক্ত খাওয়া রোধ করে এবং আমাদের শরীরের ক্লান্তি কমায়। এরকম নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে আমাদের জনসেবা হেলথ কেয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব।